বন্ধুরা আজকে এই পেয়ারটা অনলি দুই হাজার টাকায় দেখেন ডিম বাচ্চা করানো বোল্ডার সাইজ, ডিম বাচ্চা করানোর মতো ভালো একটা পেয়ার আপনারা নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা বন্ধুরা দেখেন, তার সব কিছু বাদ যারা নেবেন বোম্বাই জোড়াটা অনলি এক হাজার টাকা। দেখেন অ্যাক্টিভ দেখেন আর মশাংটা দেখতে, যারা নেবেন পছন্দ করলে এই পেয়ারটা অনলি এক হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুকে জানাতে পারি শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। এই লফটে অসংখ্য পেয়ার রয়েছে, শৌখিন মুন্ডিয়ান বন্ধুরা বোম্বাই রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনের নাম্বার থেকে। আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর। বন্ধুরা phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা কথা আর না বাড়ে সে কাঙ্ক্ষিত বেরগুলো এক এক করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা আমার কথায় যদি ভুল হয় ক্ষমা দিতে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আজকে এই পেয়ারটা অনলি দুই হাজার টাকায় দেখেন ডিম বাচ্চা করানো বোল্ডার সাইজের এক জোড়া শৌখিন কবিতা রয়েছে। বন্ধুরা খাঁচাটা খুলে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি, মাত্র বিডিং করলো বন্ধুরা। অ্যাক্টিভ দেন, কালার দেন, কোয়ালিটি দেন। যারা এই পেয়ার নিতে আগ্রহ থাকেন আজকে ভিডিওর শুরুতে এসে ধামাকা থাকবো বন্ধুরা, ধামাকার ধামাকা ধামাকার মাধ্যমে এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন। অনলি বন্ধুরা আজকে দুই হাজার টাকা একদম। বন্ধুরা দামাদামি করে কোনো লজ্জা দিবেন না, যার পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নগদ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন এই পেয়ারটা। অনলি আজকে দুই হাজার টাকা বোল্ডার সাইজের শৌখিন। পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবিতা রয়েছে আমাদের দেখানোর চেষ্টা করি আপনাদের। এক জোড়া সিরাজি এবং লাহোরি বলতে পারেন। দেখুন নটটা বন্ধুরা সিরাজি, মাদিরা বন্ধুরা লাহোরি দেখতেই পারছেন। একটা ডিম পারছে, আটা ডিম মানে আজকে পারবো বন্ধুরা দেখতেই পারছেন। মাদিরা বসা আছে হাড়িতে, মাদিরা কষ্ট করে আমরা উড়ে দেখাবো যেহেতু আপনারা দেখ কষ্টের টাকা কিনবেন। এই যে বন্ধুরা মাদিরা একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম লাল গিয়ার ভিতরে মাদিরা। মাদি কিন্তু একদম বিগ সাইজ বন্ধুরা দেখতেই পারছেন সাইজ এবং গেটা। দুটো ডিম কমপ্লিট করে তারা এই জোড়াটা নেবেন আজকে অনলি বন্ধুরা একদম। আর সবগুলো একদম থাকবে, দামাদামি করবেন না। যারা নেবেন ডিম সহ পেনটা অনলি আজকে পনেরোশো টাকা বন্ধুরা, যার পছন্দ হয় দামে আজকে ওদের কম দামে থাকবো, বিশেষ ছাড় বন্ধুরা আজকে আমাদের কাছে যারা নিতে চান এই পেনগুলো অনলি বন্ধুরা নিতে পারবেন পনেরোশো টাকা। দেন মাঝে কিন্তু অরিজিনাল লাহোরি মাঝে বন্ধুরা দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি। আর নটা বন্ধুরা হালকা মিসফার কিনা আছে, এটা আমি সিরাজি বললাম। যারা নেবেন একদম মাত্র পনেরোশো টাকা এই পেনটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টাকাটা দিয়ে করছে আরেকটা জোড়া কবিতা রয়েছে দেখানো ছিল আপনাদের মাঝে। এটা বন্ধুরা একটা হলুদ বোম্বাই কবুতর জোড়া দেখতেই পাচ্ছেন, খ্যাপা একটা পাগলা নর বন্ধুরা, পাশাপাশি মা দিয়ে একটা কিন্তু সেম পাগলা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি, ওরে বাবার বাবা অস্থির বন্ধুরা দেখতেই পারছেন কতটা অ্যাক্টিভ আছে কবুতরটা। আপনাদের এই পেয়ারটা পছন্দ আজকে দুই হাজার পনেরোশো পঁচিশশো কোনো কিছু থাকবে না। যারা নেবেন আজকে একদম বন্ধুরা মাত্র বারোশো টাকা বন্ধুরা, বারোশো সব কিছু বাদ।
যারা ডিসকাউন্ট আজকে ডিসকাউন্ট আজকে কবুতর নেবেন অনলি আজকে এক হাজার টাকা বন্ধুরা। অনেকে বিক্রি করে পনেরোশো ষোলোশো, তার সব কিছু বাদ। যারা নেবেন বোম্বাই জোড়াটা অনলি এক হাজার টাকা। দেখেন অ্যাক্টিভ দেখেন আর মোশাংটা দেখতে। যারা নেবেন পছন্দ করলে এই বেটা অনলি এক হাজার টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্তমান সময় কিন্তু এগুলো কবুতর খুব কম মিলানো যায় বন্ধুরা। আমি আপনাদের জন্য মিলাইছি। অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে দেখতে পাচ্ছেন জিএনএস কবুতর এসে দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি এবং দাঁড়ানি স্টাইল বন্ধুরা দেখতে পাচ্ছেন জুলগুলো। এই হাড়িতে আছে মাদি বন্ধুরা, হাড়ির নিচে ডান নর ফুললি শীষে আন্দোলন বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝুলগুলা এবং সাইজ কোয়ালিটি। আপনাদের যদি এই পেয়ারটা পছন্দ হয় ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনলি বন্ধুরা এই পেয়ারটা একদম ছয় হাজার টাকা। যার পছন্দ হবে এক জোড়া অ্যান্ডালুসিয়ানের ভিতরে আনকমন বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি ঝুলগুলা বন্ধুরা। আমরা দেখেন চেষ্টা করি আপনাদের মাঝে, এই দেখেন হ্যাঁ কোয়ালিটি দেখেন। এদিকে আসো দেখো, এদিকে সামনে সামনে আসো বন্ধুরা, এই দেখেন ঝুল দেখেন। যারা নেবেন অ্যান্ডালুসিয়ানের ভিতরে দেখেন কল্পনা করা যায় সেম কোয়ালিটি সেম চোখ। যারা নেবেন অনলি বন্ধুরা একদম, যারা নিতে আগ্রহ থাকেন ছয় হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। যার পছন্দ ভালো লাগবো আমরা এইভাবে সুন্দর একটা ধরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। দেখেন ঝুল দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো তিন পিস কবুতর রয়েছে বন্ধুরা, ডায়মন্ড কবুতর দেখতেই পাচ্ছেন। ডায়মন্ডটা বন্ধুরা তিন পট্টি লাল ভিতরে ড্যানিশ কবুতরের বাগান রয়েছে তিন তিন পিস বন্ধুরা। এটা দেখতে পাচ্ছেন দুই পিস মাদি রয়েছে, নয় ফেদার দশ ফেদার রানিং। যারা মাদিগুলো নেবেন একদম পনেরোশো টাকা পার পিস। এই যে সামনে দুইটা রানিং মাদি, যারা নেবেন একদম পনেরোশো টাকা পার পিস বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কোনো হার মিসমার্কের ভাড়া ছাড়া নাই। দুইটা মাদি একদম পঁচিশশো টাকা বন্ধুরা। যারা এই দেখেন একটা বাচ্চা রয়েছে দুই ফেদার বা তিন ফেদার হবো, পাকটা একটু বাঁকা হয়ে গেছে, দেখেন চেষ্টা আপনাদের মাঝে। এই যে পাকটা একটু বাঁকা হয়ে গেছে, তাও দেখা দিচ্ছি আপনাদের, এটা সোজা হয়ে যাবো গা, পাক বাঁকা থাকবো না। যারা নেবেন অনলি পঁচিশশো টাকা, এই মাঝখানের বাচ্চারা সম্পূর্ণ ফ্রি আপনাদের জন্য। বন্ধুগণ দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ডাকাডাকি ব্যস্ত রয়েছে। আর এক জোড়া কবুতর রয়েছে, এটাও জিএনএস বন্ধুরা। দেখতে পাচ্ছেন কালোটা বন্ধুরা নর, আর দেখতে পাচ্ছেন ব্লুবার কালার ভিতরে এটা বন্ধুরা মাদি কবুতর। আপনাদের যদি ভালো করে দেখেন সেটা আমরা দুটো কবুতর অ্যাক্টিভ দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন। যারা আজকে সিঙ্গেল লটটা নেবেন তাও নিতে পারবেন। সিঙ্গেল লটটা আমাদের একদম তিন হাজার টাকা, আর মাদিরা যে নেবেন অনলি দুই হাজার টাকা, আর তিন হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা বন্ধুরা। যারা আজকে একসাথে নেবেন বন্ধুরা অনলি একদম পঁয়ত্রিশশো টাকা দাম দিয়ে দিছি, এক নরের দামে মাদি সম্পূর্ণ ফ্রি। যার পছন্দ হবে এই দামে যোগাযোগ করবেন। অনলি বন্ধুরা এই বিয়েটা পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আজকে মডার্না প্রেমী রয়েছেন তারা মডার্না জোড়া নিতে পারবেন একদম পানির দামে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কালার এবং সাইজ বন্ধুরা দেখতেই পারছেন। এই যে বন্ধুরা অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে বন্ধুরা এটা নর, আর দেখতেই পারছেন বন্ধুরা ব্ল্যাক অ্যান্ডালুসিয়ানের মধ্যে এটা মাদি কবুতর। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, আট ফেদার নয় ফেদারের কবুতরটা আছে, নর মাদি ওকে আছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা অনলি বন্ধুরা পনেরোশো টাকা আজকে দিয়ে দিচ্ছি একদম একদম এক রেট অনলি পনেরোশো টাকা এই পেয়ারটা।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে মুন্ডিয়ান কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালার ভিতরে। বন্ধুরা মনে করবেন এনে হলুদ দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এনে মারামারি করে একটু নটা ছুলে গেছিলাম, আমরা হলুদ দিয়ে রাখছি, আলহামদুলিল্লাহ শুয়ে গেছে গা। যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা করানোর মতো পেয়ার বন্ধুরা দেখতেই পারছেন। এই যে ডাইন পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি কবুতরটা দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি বন্ধুরা। এই যে দেখে দিই ভালো করে, এই দেখেন মাদিটা কত সুন্দর অ্যাক্টিভ ভালো আছে। যার পছন্দ বন্ধুরা এই পেয়ারটা আজকে একদম ছয় হাজার পাঁচশো টাকা। আপনাদের পছন্দ যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া হবে আপনাদের। যার পছন্দ অনলি বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। দেখতে পারছেন আরেক জোড়া কবিতা রয়েছে কাক বন্ধুরা, এক্সিবিশন কবিতা দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি বন্ধুরা, একদম বিগ সাইজের ভিতরে পাথর চোখের এক জোড়া এক্সিবিশন কবিতা রয়েছে। আপনাদের কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেয়ারটা পছন্দ হয় আজকে নিতে পারবেন একদম পানি দামে বন্ধুরা। পানি দামে এই জন্য কইতেছি বন্ধুরা, এই কোয়ালিটির এক্সিবিশন বন্ধুরা আপনারা কোথাও থেকে দুই হাজার পঁচিশশো কিনতে পারবেন না বন্ধুরা। আজকে আমি দিচ্ছি একদম বন্ধুরা, যারা নেবেন দুই হাজার টাকা এই পেয়ারটা যান, যার পছন্দ হয় ভালো লাগবো অনলি বন্ধুরা এই পেয়ারটা এই কোয়ালিটির এক্সিবিশন দুই হাজার টাকা মনে করি কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা, যারা নেবেন আজকে অনলি দুই হাজার টাকা একদম থাকবো বন্ধুরা। চান নাকি আপনার কাছে একজোড়া আনকমনের ভিতরে কবুতর থাকুক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম রিয়ার বন্ধুরা একজোড়া ফিলব্যাক কবুতর রয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা বন্ধুরা নিউ মডেল কবুতর রয়েছে আট থেকে নয় ফেদার, সামনেটা নর পিছেরটা মাদি বন্ধুরা, নর মাদি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে আছে বন্ধুরা। যারা আনকমন ফিলব্যাকটা নেবেন বন্ধুরা আজকে একদম আনকমন দাম থাকবে বন্ধুরা। যারা তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার কোনো কিছু না, যারা নেবেন একদম অনলি বন্ধুরা এই পেয়ারটা পঁচিশশো টাকা। আমরা জুম করে দেখা যায় ফিলগুলো দেখেন, এই দেখেন ফিলগুলো একবার লুডুস বন্ধুরা, দেখতেই পারছেন একদম একদম এক রেট অনলি পঁচিশশো টাকা বন্ধুরা। যার পছন্দ হয় ভালো লাগবো অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। দেন আমি কাছে না দেখা দিছি, এটা নর, এটা নর, এটা মাদি, একদম বন্ধুরা পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবিতা রয়েছে দেখাচ্ছি আপনাদের মধ্যে মডার্না কবিতার একটা জোড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং কালার বন্ধুরা, সর্বোচ্চ বিগ সাইজের ভিতরে এক জোড়া বোল্ডার সাইজের ভিতরে মডার্না কবিতা রয়েছে। আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা আমরা, এই দেখেন কালার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা। এটা মাদি বন্ধুরা, আমার কি মাদি আজ থেকে কালকে ডিম দিয়ে দিব কনফার্ম বন্ধুরা। হাড়িতে বসা আছে মাদিটা, এই যেটা মাদি বন্ধুরা, হ্যাঁ হাড়িতে দেখেন মাদি, নর্মাদি কালার সাইজ দেখতেই পারছেন। মানে আজকে ডিম দেবো কনফার্ম বন্ধুরা। যারা এই পেয়ারটা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন অনলি বন্ধুরা একদম এক রেট বন্ধুরা আজকে ছয় হাজার টাকা। যার পছন্দ হবে যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন অনলি একদম ছয় হাজার টাকা। আপনাদের পছন্দ হলে দামে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আরও তিন পিস পাখি রয়েছে আমাদের মাঝে, জাপানিজ বন্ধুরা অরিজিনাল লোডুন। আপনারা দেখতে পাচ্ছেন পিঠের ভিতরে ফুল রয়েছে, পাশাপাশি মাথার ভিতরে ফুল রয়েছে বন্ধুরা। এই জায়গায় রয়েছে আমাদের মাঝে দুই পিস মাদি বন্ধুরা, এক পিস নর। দেখতে পাচ্ছেন উপরে দুটা জোড়া বন্ধুরা, নিচের একটা মাদি। বন্ধুরা একটু সাইজ কোয়ালিটি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে, একদম ফ্রেশ বন্ধুরা, যা থাকার দরকার আলহামদুলিল্লাহ তা আছে। আপনাদের যদি পাখিগুলো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন বন্ধুরা। দুই পিস মাদি আছে, এক পিস নর। অনলি বন্ধুরা জোড়াটা দিয়ে নেবেন একদম তিন হাজার টাকা। আর যে সিঙ্গেল মাদিটা নেবেন তাও দুই হাজার টাকা। আর যারা তিন পিস একসাথে নেবেন বন্ধুরা তারা তিন হাজার দুই পাঁচ হাজার টাকা। বন্ধুরা আজকে অনলি পাঁচচল্লিশশো টাকা একসাথে। বন্ধুরা যারা নিতে আগ্রহ থাকেন তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা, যার ভালো লাগবে এগুলো পেয়ার অবশ্যই আপনারা আমাদের লক দিবেন। আপনাদের মাঝে সারা বাংলাদেশে দেওয়া যাবো খাঁচার মাধ্যমে ডেলিভারি, খাঁচারা সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা পাখিরা যেয়ে নেবেন, খাঁচা একটা সম্পূর্ণ ফ্রি থাকবো। যারা নিতে আগ্রহ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর বিক্রি হবে বন্ধুরা। এক্সিবিশনটা এই দেখতে পাচ্ছেন শার্টিংটা বিক্রি হয়ে গেছে। যারা কালো এক্সিবিশনটা নেবেন, এই যে এক্সিবিশন নটটা বন্ধুরা বিক্রি হবে, এই যে নটটা যারা নেবেন বন্ধুরা নটটা একদম পনেরোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, বারোশো টাকা যান যারা নেবেন একদম পাথর চোখের ভিতরে ভালো মানে একটা নর এক্সিবিশনের অনলি পনেরোশো টাকা না বারোশো টাকা আছে যান দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরও দুই পিস মুরগি রয়েছে বন্ধুরা আমাদের মাঝে নতুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কুসিং খাইতে খাইতেই দেখেন পেটে কোনো জায়গা নেই, দুইটা মুরগির বাচ্চা বন্ধুরা দেখেন কি খাবার খাইছে বন্ধুরা, খাইতে খাইতে পেটটা ভরে লাগছে। যারা কুসিং দুটা মুরগি নেবেন বন্ধুরা আজকে একদম বন্ধুরা যারা পছন্দ হবো, এক জোড়া বাচ্চা আছে নর মাদি আছে, এটা নর এটা মাদি আছে, এটা একটা চার থেকে পাঁচ কেজি ওয়েট হয় বিগ সাইজের ভিতরে। যারা নেবেন আজকে একদম দুই পিস দুই হাজার টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে, ভ্যাকসিন করা আছে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগবো দুই পিস বাচ্চা মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন আরও দুই পিস বেবি রয়েছে আমাদের মাঝে, দেখানো সেখানে আপনাদের মাঝে কালারিং গোল্লা কবুতরের দুইটা বেবি রয়েছে সুইটেল বন্ধুরা, লাল গোল্লা। যারা লাল গোল্লা রানিং পেয়ার অনেক দাম আছে বন্ধুরা, পালতে পারেন না, তাছাড়া বেবিটা পালতে পারেন বন্ধুরা। যারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হেলদি বাচ্চাগুলা, নিজে নিজে খায় না, খাওয়া দিতে হয়। এই যে ডফিং করলে বন্ধুরা ডফিং সামনে দেখে দিয়ে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দুই পিস বাচ্চা রয়েছে সুস্থ সবল। যারা নিতে আগ্রহ থাকেন অনলি বন্ধুরা আটশো টাকা দাম দিয়ে দিচ্ছে আজকে, অনলি দুই পিস বাচ্চা আজকে আটশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা বিনিময়। এক যারা বিগ সাইজের ভিতরে এক্সিবিশন কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা নিতে চান এই পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে ব্রিডিং করতেছে, ভালো মানে সুস্থ কবুতর আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ব্রিডিংয়ের কত অ্যাক্টিভ বন্ধুরা, যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা করানোর মতো ভালো একটা পেয়ার আপনারা নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা বন্ধুরা দেখেন।